সবাইকে স্বাগতম জানাচ্ছি ডিগ্রি তৃতীয় বর্ষের ফ্রি ইংলিশ ক্লাসে। তো আজকে হচ্ছে তোমাদের নতুন একটা টপিক দেখাবো। ধরো হচ্ছে ফ্রি ক্লাসে এই টপিক দেখানো হয় নাই, এরকম একটা টপিক দেখাবো। এটা হচ্ছে তোমাদের Changing Word. আর এই টপিকটা হচ্ছে তোমাদের পার্ট বি তে থাকে, আর সবার আগে হচ্ছে এই টপিক থাকে, মানে পার্ট বি হচ্ছে এটা দিয়ে শুরু হয়। সর্বপ্রথম টপিক হচ্ছে Changing Word. এখন Changing Word সাধারণত তোমরা বইয়ের মধ্যে দেখবা যে শত শত হাজার হাজার ওয়ার্ড দেওয়া আছে। তো এতগুলো ওয়ার্ড কারো পক্ষে মনে রাখা বা মুখস্থ করা কিন্তু সম্ভব না। এখন যদি এখানে তুমি টেকনিক দিয়ে হচ্ছে এগুলো পড়তে পারো বা শিখতে পারো বা জানতে পারো, তাহলে কিন্তু খুব সহজে তুমি হচ্ছে সবগুলো ওয়ার্ড আয়ত্ত নিয়ে আসতে পারবা। তো এই টেকনিক আজকে তোমাদের হচ্ছে দেখাবো যে কোন টেকনিক দিয়ে হচ্ছে তুমি পড়লে বা শিখলে এই প্রশ্নগুলো হচ্ছে খুব সহজে উত্তর করা যায়। অন্য অন্য টপিক যেরকম হচ্ছে তোমাদের শর্টকাট টেকনিকে বলছি, ঠিক ওইভাবে হচ্ছে তোমাদের শর্টকাট টেকনিক দিয়ে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো যারা যারা যুক্ত হইছো প্রত্যেকে দ্রুত অবশ্যই শেয়ার করে দিবা, এবং লিঙ্কটা হচ্ছে তোমাদের যে মেসেঞ্জার গ্রুপগুলো আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ওইখানে অবশ্যই একটু দ্রুত শেয়ার করে দিবা, তাহলে সবাই উপস্থিত হইতে পারবে। তো আমরা হচ্ছে তোমাদের বিগত সালে যে প্রশ্নগুলো আসছিল Changing Word, এইগুলো হচ্ছে শর্টকাটে সমাধান করানোর চেষ্টা করব, ঠিক আছে? তো প্রত্যেকটা জিনিসই হচ্ছে আমরা হচ্ছে যখন তোমাদের দেখাই সবগুলো কিন্তু শর্টকাট টেকনিকে দেখানোর চেষ্টা করি, যাতে করে তোমরা যারা হচ্ছে একেবারে বেসিক লেভেলে আছো বা হচ্ছে একেবারে দুর্বল আছো তারাও যাতে করতে পারো। দেখা গেছে কোনো প্রশ্নে এখন পর্যন্ত যেই টপিকগুলো তোমাদের দেখাইছি, মানে কোনো টপিকে হচ্ছে তোমাদের অর্থের দিকে আমি বলিনি, কারণ হচ্ছে একজনের পক্ষে সব অর্থ জানা সম্ভব না। দেখা যাচ্ছে কি অর্থ চাইছে বা কি বলছে এটা সবার পক্ষে কিন্তু পরে পরে বোঝা সম্ভব না। এখন এগুলো ছাড়াও কিভাবে টেকনিক দিয়ে হচ্ছে উত্তর করা যায় এই সিস্টেমে হচ্ছে তোমাদের দেখানোর চেষ্টা করতেছি। যেমন ডাব্লিউএস কোশ্চেন আছে, তারপর রাইট ফর্ম ভার্ব, তারপর হচ্ছে Changing Word, প্রত্যেকটাই তোমাদের হচ্ছে তোমাদের শর্টকাট টেকনিকে দেখানোর চেষ্টা করতেছি, যাতে করে হচ্ছে একেবারে দুর্বল যারা আছো তারাও যাতে উত্তর করতে পারো। তো আজকে এরকম একটি আইটেম, এটা হচ্ছে তোমাদের Changing Word কিভাবে শর্টকাটে করা যায় এই বিষয়টা। তো যারা যারা যুক্ত হয়েছে অবশ্যই একটু দ্রুত শেয়ার করে দিও, ঠিক আছে? তোমরা যারা যারা যুক্ত হয়েছো তোমাদের জায়গা থেকে যদি তোমরা একটু দ্রুত শেয়ার করো তাহলে মানে সহজ হয় বিষয়গুলো, সবাই উপস্থিত হইতে পারে, আর আমার নতুন করে আর শেয়ার করা লাগে না, ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা, তোমরা যারা যারা হচ্ছে যুক্ত হয়েছো অবশ্যই একটু দ্রুত শেয়ার করে দাও, ঠিক আছে? তাহলে সবচেয়ে ভালো হবে।
আচ্ছা দেখো আমরা হচ্ছে দুই হাজার বিশ সালের একটা প্রশ্ন সমাধান করি একদম শর্টকাট টেকনিক দিয়ে, ঠিক আছে? একদম শর্টকাট টেকনিক দিয়ে হচ্ছে আমরা এই প্রশ্নটা হচ্ছে সমাধান করার চেষ্টা করি। তো দেখো এটা হচ্ছে কিভাবে আমরা সমাধান করতে পারি, এই জিনিসটা হচ্ছে লক্ষ্য করো সবাই। তো এখানে ধরো একটা ওয়ার্ড দেওয়া আছে, Changing Word এর হচ্ছে যে দুই হাজার বিশ সালের যে প্রশ্নগুলো আছে এগুলো হচ্ছে তোমাদের সমাধান করব। তারপর হচ্ছে নিচের দিকে যা যা বোর্ড আছে সবগুলো তোমাদের সমাধান করানোর চেষ্টা করব। তো এইখানে দেখো তোমরা প্রত্যেকে হচ্ছে একটু খেয়াল করো যে এখানে হচ্ছে একটা ওয়ার্ড দেওয়া আছে, ডান পাশে ব্র্যাকেটের ভিতরে হচ্ছে বি লেখা আছে, মানে হচ্ছে তোমাকে কি করতে হবে, এটা ভার্বে রূপান্তর করতে হবে। কিসে রূপান্তর করতে হবে? ভার্বে রূপান্তর করতে হবে। এখন বলবা যে এই ওয়ার্ডের হচ্ছে ভার্ব কি, এটা তো আমি চিনি না, জানি না, তো এটা আমি কেমনে রূপান্তর করব? এটা কি সম্ভব? যদি হচ্ছে তুমি যে না চিনো বা না জানো তাহলে কিন্তু সম্ভব না। কিন্তু দেখো এখানে একটা টেকনিক আছে। তো যদি কোনো ওয়ার্ডের মধ্যে সংযুক্ত দেখো, তোমরা যদি হচ্ছে সংযুক্ত দেখো, এই যে এখানে দেখো কি যুক্ত আছে, একটা সংযুক্ত আছে, যদি থাকে তাহলে হচ্ছে তুমি কি করবা, এই অংশটাকে হচ্ছে তুমি উঠায় দিবা, ঠিক আছে? এই এই অংশটাকে হচ্ছে তুমি কি করবা, উঠায় দিবা, মানে বাদ দিয়ে দিবা। তাহলে দেখবা খুব সহজে এটা ভার্বে কিন্তু রূপান্তর হয়ে যাবে। স্যার কোন স্যার কোন শব্দটা কোন পার্ট অফ স্পিচে রূপান্তর করতে হবে তা শব্দটার পাশে ব্র্যাকেটের ভিতরে লেখা থাকে, একটু বলবেন না। আচ্ছা এই যে এখানে দেখো ব্র্যাকেটের ভিতর হচ্ছে যেই সংকেত দেওয়া আছে, সরাসরি হচ্ছে তোমার দেওয়া থাকতে পারে ভার্ব, নাউন, অ্যাডজেক্টিভ বা হচ্ছে অ্যাডভার্ব, এই কথাটা ফুল লেখা থাকতে পারে, আবার এরকম হচ্ছে সংক্ষিপ্ত আকারেও দেওয়া থাকতে পারে। ধরো চারটা থাকবে, একটা ভার্ব থাকবে, একটা নাউন থাকবে, একটা অ্যাডজেক্টিভ থাকবে, আর একটা হচ্ছে অ্যাডভার্ব থাকবে, এইরকম হচ্ছে চারটা ওয়ার্ড থাকবে। তো ডান পাশে ব্র্যাকেটের ভিতরে যদি বি কথাটা লেখা থাকে তাহলে বুঝবা হচ্ছে ভার্ব, আর যদি সরাসরি ভার্বের কথা লেখা থাকে তাহলে তো বুঝলাই যে এটা ভার্ব, তখন হচ্ছে তোমাকে ভার্বে রূপান্তর করতে হবে। তো এখানে যেমন সংযুক্ত আছে, এই যে এখানে যে সংযুক্ত আছে এটাকে কি করবা তুমি হচ্ছে উঠায় দিবা, ঠিক আছে? এটাকে হচ্ছে তুমি উঠায় দিবা, উঠায় দিয়া মানে এটাকে বাদ দিয়ে দিবা, শনটাকে কি করবা বাদ দিয়ে দিবা। বাদ যখন দিয়ে দিবা তখন হচ্ছে তোমার কি হয়ে যাবে, তোমার হচ্ছে ভার্বে রূপান্তর হয়ে যাবে। যদি শন উঠায় দাও তখন হচ্ছে লাস্টে ই বসায় দিবা, ঠিক আছে? তো আমরা হচ্ছে যে শন যে অংশটুকু আছে, দেখো যে এই যে শন যে অংশটুকু আছে এই অংশটুকু হচ্ছে আমরা কি করব বাদ দিয়ে দিব, ঠিক আছে? আমরা হচ্ছে এই অংশটাকে বাদ দিয়ে দিব, শনের পরিবর্তে হচ্ছে ইটা বসায় দিব, তাহলে হচ্ছে আমাদের কি হয়ে যাবে, আমাদের হচ্ছে ভার্বে কিন্তু রূপান্তর হয়ে যাবে। খুব সহজ। যদি হচ্ছে তুমি এই টেকনিকগুলো জানো তাহলে দেখা যায় তোমাকে শত শত হাজার হাজার ওয়ার্ড কিন্তু শেখা লাগবে না, শুধু তোমাকে কি করতে হবে এই টেকনিক অনুযায়ী বাদ দিবা যুক্ত করবা, বাদ দিবা যুক্ত করবা, তোমাকে হাজার হাজার ওয়ার্ড শেখার প্রয়োজন নাই। শুধু এই টেকনিক অনুযায়ী দেখবা যে কোথায় কোথায় শন আছে, শনটা উঠায় দিবা, তাহলে ভার্বে রূপান্তর হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছো।
তো যারা যারা হচ্ছে যুক্ত হয়েছো অবশ্যই আহ শেয়ার করে দিও, ঠিক আছে? তোমরা হচ্ছে শেয়ার করো নাই, তোমরা একটু শেয়ার করে দিলে সবচেয়ে ভালো হয়। অ্যাঞ্জেল বৃষ্টি বলতেছো পরীক্ষা দেওয়ার পরে আপনার ক্লাস দেখতেছি, আপনার ক্লাস অনেক ভালো লাগে। আচ্ছা ঠিক আছে। তো হচ্ছে মানে পূর্বের বেচ থেকে হচ্ছে অনেকে যুক্ত হয়, মাঝে মধ্যে হচ্ছে যুক্ত হয়, তাদের হচ্ছে মানে ভালো লাগে, এই জন্য হচ্ছে ক্লাসে যুক্ত হয়। তো যারা যারা হচ্ছে পরীক্ষা ইতিমধ্যে দিয়ে দিছো সবার জন্য হচ্ছে শুভকামনা রইলো, যাতে হচ্ছে তোমরা সর্বোচ্চ ভালো ফলাফল করতে পারো। তো সেই দোয়া এবং হচ্ছে শুভকামনা রইলো তোমাদের জন্য। আচ্ছা, যারা যারা হচ্ছে একুশ বাইশ সেশনের যারা হচ্ছে নতুন তৃতীয় বর্ষে আছো তারা অবশ্যই একটু শেয়ার করে দিও, ঠিক আছে? তোমরা হচ্ছে শেয়ার করে দিও, তাহলে আজকে যেই নিয়মগুলো তোমাদের দেখাবো তো এগুলো হচ্ছে কাজে লাগবে। এগুলো কোনো বইয়ের মধ্যে পাইবা না, বইয়ের মধ্যে হচ্ছে এভাবে দেওয়া থাকে না যে এটা বাদ দেবা এটা যুক্ত করবো, ওইভাবে হচ্ছে দেওয়া থাকে না। তো এই জন্য হচ্ছে তোমাদের কি করতে হবে, অবশ্যই হচ্ছে শেয়ার করে দিতে হবে। তো দেখো পরের ওয়ার্ডে আমরা যাই, তারপর হচ্ছে এটা দিয়ে শর্টকাটে বাক্য গঠন করবা। যারা হচ্ছে টেকনিক গুলো জানো, তোমাদের হচ্ছে দেখাইছিলাম, আহ পেট বেসে যারা আছো তারা অবশ্যই জানো। তো শর্টকাটে হচ্ছে বাক্য গঠন করে ফেলবা, আর যদি নিজে নিজে বাক্য গঠন করতে পারো গঠন করতে পারো, কোনো সমস্যা নাই। তারপরে দেখো হচ্ছে এখানে কি দেওয়া আছে, বিউটিফুল দেওয়া আছে। এখানে হচ্ছে কি দেওয়া আছে, বিউটিফুল দেওয়া আছে। তো আমরা জানি ফুল যুক্ত ওয়ার্ড কি হয়, অ্যাডজেক্টিভ হয়। তো ডান পাশে হচ্ছে ব্র্যাকেটের ভিতর কি লেখা আছে দেখো, তো ডান পাশে হচ্ছে ব্র্যাকেটের ভিতর হচ্ছে লেখা আছে হচ্ছে তোমার নাউন করার জন্য, ঠিক আছে? এখন হচ্ছে তোমাকে কি করতে হবে, নাউনে রূপান্তর করতে হবে। প্রথমটা কি কিসে রূপান্তর করছি আমরা, ভার্বে রূপান্তর করছি, শনটা উঠায় দিচ্ছি, ভার্বে চলে গেছে। খুব সহজ, মুখস্থ করার কোনো কিছু লাগে নাই। তো এখানে দেখো বিউটিফুল মানে হচ্ছে ডান পাশে লেখা হচ্ছে নাউনে রূপান্তর করো। এখন হচ্ছে আমরা খুব সহজে কিন্তু নাউনে কিন্তু রূপান্তর করতে পারি। যারা পারো সাথে সাথে একটু কমেন্ট করো দেখি, তারপর হচ্ছে আমি তোমাদের দেখায় দিতেছি, ঠিক আছে? যারা যারা হচ্ছে পারো একটু দ্রুত কমেন্ট করো, যারা যারা হচ্ছে পারো একটু দ্রুত কমেন্ট করো, তারপর হচ্ছে আমি বলে দিতেছি যে কিভাবে হচ্ছে করবা। আজকে সবগুলো শেখায় দিব তোমাদের। সবাই হচ্ছে একটু দ্রুত কমেন্ট করো যে কিভাবে হচ্ছে করতে হয়। আচ্ছা দেখো ইতিমধ্যে হচ্ছে অনেকে করে ফেলছো।
তো দেখো আমরা হচ্ছে এটা সমাধান করি। তো এখানে দেখো এখানে হচ্ছে তোমার কি দেওয়া আছে, বিউটিফুল দেওয়া আছে, মানে বিউটিফুল। এখন আমরা এটাকে কি করব, ফুলটাকে উঠায় দিব। আমরা হচ্ছে কি করব, ফুলটাকে হচ্ছে উঠায় দিব। এখানে হচ্ছে আমরা কি করব, ফুলটাকে হচ্ছে উঠায় দিব। উঠায় দিলে আহ বেশি কথা না বলে ক্লাস করান, যদি আমার কথা ভালো না লাগে চলে যেতে পারো, তোমাকে এখানে জোর করে রাখা হয় নাই। আমি কম কথা বলবো নাকি বেশি কথা বলবো এটা হচ্ছে আমার ব্যক্তিগত বিষয়, যেভাবে বোঝানোর দরকার আমি ওইভাবে বোঝাবো, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। আচ্ছা, তো এখানে হচ্ছে আমরা কি করব, ফুলটাকে হচ্ছে উঠায় দিব। ফুলটাকে যখন আমরা উঠায় দিব তখন হচ্ছে আমাদের হচ্ছে নাউনে রূপান্তর হয়ে যাবে। তো যখন হচ্ছে আমরা ফুলটাকে উঠায় দিব, এই যে এখানে উঠায় দিব, তো আমরা হচ্ছে লাস্টে টি ওয়াই যুক্ত করতে পারি। যেহেতু টি দেওয়া আছে, দেখো টিটা লাস্টে দেওয়া আছে, তো আমরা হচ্ছে টি রাইখা লাস্টে যেহেতু আই আছে, তোমাদের হচ্ছে Changing Word এর যেহেতু ক্লাস করা নেই, এটা পেট বেসে বলছিলাম, যদি হচ্ছে লাস্টে তোমরা হচ্ছে আই দেখো, আই এর পরিবর্তে হচ্ছে ওয়াই বসায় দিবা, ঠিক আছে? আই এর পরিবর্তে হচ্ছে ওয়াই বসায় দিবা, তাহলে হচ্ছে তোমার হচ্ছে এখানে নাউনে রূপান্তর হয়ে যাবে। তো তোমাকে কি করতে হবে, লাস্টে হচ্ছে টি ওয়াই নিয়ে আসতে হবে। তো লাস্টে যেহেতু এখানে হচ্ছে তোমার টি দেওয়াই আছে, মানে প্রশ্নে হচ্ছে তোমার ওয়ার্ডের মধ্যে হচ্ছে টি দেওয়া ছিল, তারপর হচ্ছে একটা আই দেওয়া ছিল, আই এর পরিবর্তে হচ্ছে ওয়াই বসাইবা। যখন হচ্ছে তুমি চেঞ্জ করবা দেখবা হচ্ছে প্রায় ওয়ার্ডে হচ্ছে তোমার কি হয়, আই এর পরিবর্তে হচ্ছে ওয়াই বসে, ঠিক আছে? তো এটা হচ্ছে লক্ষ্য করবা। আর আমরা হচ্ছে কোন অংশটুকু বাদ দিছি দেখো, আমরা হচ্ছে এই আমরা হচ্ছে কি করছি, এখানে হচ্ছে যে ফুল যে অংশটা আছে, ফুল যে অংশটা আছে এই অংশটা হচ্ছে আমরা কি করছি, বাদ দিচ্ছি। তো যখন হচ্ছে আমরা ফুল অংশটাকে বাদ দিয়ে দিব, লাস্টে হচ্ছে আই থাকলে আই এর পরিবর্তে ওয়াই নিয়ে আসবো, তখন হচ্ছে আমাদের নাউনে কিন্তু রূপান্তর হয়ে যাবে। এভাবে হচ্ছে আমরা মনে রাখতে পারি, যদি হচ্ছে এই ধরনের ওয়ার্ড দেখি তখন হচ্ছে আমরা এভাবে হচ্ছে নাউনে রূপান্তর করব। ক্লিয়ার? তারপর হচ্ছে দেখো অ্যাডজেক্টিভের কথা বলছে, এই যে এখানে দেখো পরের ওয়ার্ডে হচ্ছে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভে হচ্ছে রূপান্তরের জন্য বলছে, গঠনের জন্য বলছে। এখন এইখানে দেখো কি দেওয়া আছে, স্লোলি দেওয়া আছে, তাই না? তো এখন এটা কিন্তু খুব সহজে আমরা করতে পারি। যদি কোনো প্রশ্নে গিয়ে দেখো, যদি হচ্ছে কোনো প্রশ্নে গিয়ে দেখো এল ওয়াই যুক্ত ওয়ার্ড দেওয়া, যদি কোনো প্রশ্নে দেখো এল ওয়াই যুক্ত ওয়ার্ড ডান পাশে হচ্ছে অ্যাডজেক্টিভ করার জন্য বলছে, তাহলে তুমি এল ওয়াইটাকে উঠায় দিবা, ঠিক আছে? আমরা জানি যে এল ওয়াই যুক্ত করে হচ্ছে অ্যাডজেক্টিভ গঠন করা যায়, আবার হচ্ছে তোমার অ্যাডভার্ব গঠনের জন্য হচ্ছে এল ওয়াই যুক্ত করতে হয়। কিন্তু তুমি হচ্ছে যদি প্রশ্নে দেখো এল ওয়াই যুক্ত ওয়ার্ড আছে, তাহলে সরাসরি হচ্ছে এল ওয়াইটাকে উঠায় দিবা, তাহলে তোমার কি হয়ে যাবে, অ্যাডজেক্টিভে রূপান্তর হয়ে যাবে।
এই যে এখানে হচ্ছে তোমার কি দেওয়া আছে, স্লোলি দেওয়া আছে, তাই না? এই যে এই যে ওয়ার্ড দেওয়া আছে এটা হচ্ছে তোমাকে কি করতে হবে, শুধু এল ওয়াইটাকে বাদ দিতে হবে। এল ওয়াইটাকে বাদ দিলে তোমার অ্যাডজেক্টিভে রূপান্তর হয়ে যাবে। খুব সহজ, যদি হচ্ছে তুমি এই টেকনিকগুলো জানো তাহলে কিন্তু তোমাকে আলাদা করে মুখস্থ করা লাগবে না, শুধু এই অংশটুকু বাদ দিলেই হইতাছে। তো এভাবে যদি প্র্যাকটিস করতে পারো তাহলে দেখা গেছে তোমাকে শত শত হাজার হাজার ওয়ার্ড মুখস্থ করা লাগবে না বা শেখাও লাগবে না। ক্লিয়ার? আচ্ছা, তারপরে দেখো, তারপর হচ্ছে লাস্টের যে ওয়ার্ড, এটা হচ্ছে তোমার কি দেওয়া আছে, ডান পাশে হচ্ছে অ্যাডভার্ব গঠনের জন্য বলছে। আহ এখানে হচ্ছে কি করা লাগবে, অ্যাডভার্ব গঠন করা লাগবে। তো অ্যাডভার্ব গঠন করার নিয়ম হয়তো একেবারে সহজ, অন্যগুলো পরীক্ষা কমন থাকুক আর না থাকুক অ্যাডভার্বের নিয়মটা হচ্ছে তোমার কমন থাকবেই, ঠিক আছে? স্যার আপনাকে এক সপ্তাহ আগে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়েছিলাম, অ্যাকসেপ্ট করেন প্লিজ। আচ্ছা ঠিক আছে, দেখে আমি অ্যাকসেপ্ট করে দিব, ঠিক আছে, সমস্যা নেই। তো এখন এই যে এখানে একটা ওয়ার্ড দেওয়া আছে, এটাকে হচ্ছে তোমাকে কি করতে হবে, এটাকে হচ্ছে তোমাকে হচ্ছে অ্যাডভার্বে হচ্ছে রূপান্তর করতে হবে, অ্যাডভার্বে। এখন পরীক্ষায় তোমাদের ফাইনাল পরীক্ষায় অন্য রুলস তোমাদের কমন থাকুক আর না থাকুক, এই এক মার্ক কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন থাকে, যেটা হচ্ছে জাতীয় রুলস বলে। তুমি হচ্ছে এল ওয়াই যুক্ত করলেই তুমি কি মানে কি করতে পারবা, এল ওয়াই যুক্ত করলেই তুমি হচ্ছে অ্যাডভার্বে রূপান্তর করতে পারবা। এই যে এখানে দেখো একটা ওয়ার্ড দেওয়া আছে, ঠিক আছে, যে কোনো ওয়ার্ড দেওয়া থাকুক, এখানে যে কোনো ওয়ার্ড দেওয়া থাকুক, তুমি হচ্ছে কি করবা, এল ওয়াই যুক্ত করে কিন্তু করতে পারবা। তো ওই যে এখানে বলছিলাম যে একটু আগে একটা ওয়ার্ডের ক্ষেত্রে বলছিলাম যদি লাস্টে আই থাকে, আই এর পরিবর্তে ওয়াই হয়, আবার ওয়াই এর পরিবর্তে আই হয়, একটা ওয়ার্ডে বলছিলাম যে একটু আগে, ধরো হচ্ছে ওই যে বিউটির ক্ষেত্রে যেমন হচ্ছে তোমার এই আই এর পরিবর্তে হচ্ছে ওয়াই বসাইছো, আবার লাস্টে যখন ওয়াই থাকবে ওয়াই এর পরিবর্তে কিন্তু আই চলে আসে। তো এই যে লাস্টে দেখো এখানে কি দেওয়া আছে, ওয়াই দেওয়া আছে। তো এখানে হচ্ছে তুমি কি করবা, ওয়াইটাকে হচ্ছে তুমি মুছে ওয়াই এর পরিবর্তে আই বসাইবা, ঠিক আছে। এটা হচ্ছে আই এবং ওয়াই এর যে নিয়মটা আছে এটা, আর বাকি অ্যাডভার্বের যে নিয়মটা এটা হচ্ছে তোমার এল ওয়াই, ঠিক আছে, এল ওয়াই। অ্যাডভার্বের নিয়মটা মনে রাখবা, অ্যাডভার্ব যে ওয়ার্ড আছে এটার সাথে তুমি যে এল ওয়াই যুক্ত করো তাহলে তোমার কি হয়ে যাবে, অ্যাডভার্বের রূপান্তর হয়ে যাবে। তো অ্যাডভার্বের ক্ষেত্রে হচ্ছে তোমরা দেখবা যে বেশিরভাগ ক্ষেত্রে তোমার হচ্ছে এল ওয়াই যুক্ত করে হচ্ছে অ্যাডভার্ব গঠন করা যায়। আরেকটা নিয়ম হচ্ছে তোমার হচ্ছে প্রথমে অ্যাডজেক্টিভ করতে হয়, তারপর হচ্ছে এল ওয়াই করতে হয়, এই দুইটা নিয়মে। এখন তুমি যদি এটা জানো যে এলওয়াই যুক্ত করে অ্যাডভার্ব করা যায়, দেখবা যে বেশিরভাগ যে প্রশ্নগুলো আছে বা বেশিরভাগ ওয়ার্ড আছে এগুলো হচ্ছে বেশিরভাগগুলো হচ্ছে তুমি সমাধান করতে পারবে এলওয়াই যুক্ত করে। আর কিছু ক্ষেত্রে আছে তোমার হচ্ছে প্রথমে অ্যাডজেক্টিভ করতে হয়, তারপর হচ্ছে এলওয়াই করতে হয়। তো অ্যাডজেক্টিভের যে নিয়মটা আছে, প্রথমে অ্যাডজেক্টিভ যেভাবে করছো ওইভাবে করবা, তারপর হচ্ছে এলওয়াই যুক্ত করবা। ক্লিয়ার? তো এতটুকু যে চারটা ওয়ার্ড তোমাদের বললাম বা বুঝাইলাম, তো বুঝতে পারছো কিনা সবাই একটু জানাও, তারপর হচ্ছে আমরা পরের বোর্ডে যাব। এমডি রাশেদ স্যার আপনি অনেক সুন্দরভাবে বুঝাইতেছেন, আমি খুবই হ্যাপি আপনাকে, thank you. আচ্ছা ঠিক আছে, আমি হয়তো অতিরিক্ত কথা বলি বোঝানোর জন্য, পাশাপাশি যে প্রথম দিকে আমি একটু বেশি কথা বলি, কারণ হচ্ছে ওই সময়টা হচ্ছে চুপ থাকলে দেখা গেছে তোমরা যদি আমি একেবারে চুপ থাকি তখন হয়তো বুঝতে পারবে না যে ক্লাসটা চলতেছে কিনা, না সাউন্ড আটকে গেছে এটা, কারণ ওই সময় আমার একটু বেশি কথা বলতে হয়, কারণ ওই সময় হচ্ছে আমি যদি লিঙ্কগুলো শেয়ার না করে দিই, ঠিক আছে, আমাদের যে গ্রুপগুলো আছে ওইখানে যদি শেয়ার না করে দিই তখন কিন্তু অনেকে উপস্থিত হইতে পারে না বা বুঝতে পারে না। এখন সবাইকে উপস্থিত আনার জন্য তখন কিন্তু আমাকে ওইগুলো হচ্ছে শেয়ার করতে হয়। তো ওই সময় দেখা যাচ্ছে আমি যখন শেয়ার করি তখন তো আর পড়া বোঝানো সম্ভব না, তখন হয়তো আমি একটু কথা বলি, এক দেড় মিনিট বা দুই মিনিট কথা বলি। তো তার ভিতর হচ্ছে দেখা যাচ্ছে শেয়ার করা শেষ হলে তারপর হচ্ছে আমি দেখানো শুরু করি, হয়তো অনেক।